এর চাইতে বড় বিজয় আর হতে পারে না। কারণ এই জালেম এই ষোলোটি বছর আলেমদেরকে এত নির্যাতন করেছে, সাধারণ মানুষের উপরে এত নির্যাতন চালাইছে যা ভাষায় প্রকাশ করা যায় না। কি বলেন? বিশেষ করে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাজারো মানুষের, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে দুনিয়ার তান বিদায় করে দেওয়া হয়েছে। কাজী যারা এই কাজগুলো করেছে তাদের আমরা বাংলার জমিনে ফাঁসি চাই কি চাই না মুসলমান? কাজে একটা আমলিগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে এদের বাংলার মাটিতে এদের ফাঁসি কার্যকর হোক, আমরা চাই কি চাই না? দুই নাম্বার খবর হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ সারাটা জীবন মানুষের ফাঁসি দিয়েছে। কি বলেন? উনি ফাঁসির রায় আর উনি আর ওই রিভিউ করে মাফ করে নাই, সব রায় ফয়সালা। কিন্তু নিজে এই ছিয়াশি বছর বয়স হওয়ার পরে মৃত্যুর ভয়ে বোরকা পরে বিমানবন্দর দিয়ে পালাতে বাধ্য হয়েছে। কি বলেন, ঠিক কিনা? সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি বলেন? আসলে ভালো থাকার কথা। গত রাত্রে আমাদের ইনশাল্লাহ ফাইনাল রেজাল্ট হয়ে গেছে, জানেন না আপনারা সবাই? গত বৎসরের পহেলা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহর কি ফয়সালা, পাঁচ তারিখ পাঁচ দিন পূর্ণ হয় নাই, জালেম খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। কি বলেন মুসলমান, ঠিক কিনা? আর আমরা নয় রাত্রে আল্লাহর ফয়সালা হয়ে গেছে, আমরা আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীকে আমরা নিষিদ্ধ করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এর চাইতে বড় বিজয় আর বাংলাদেশের মানুষ কোনোদিন দেখে নাই। কি বলেন? এর চাইতে বড় বিজয় আর হতে পারে না। কারণ এই জালেম এই ষোলোটি বছর আলেমদেরকে এত নির্যাতন করেছে, সাধারণ মানুষের উপরে এত নির্যাতন চালাইছে যা ভাষায় প্রকাশ করা যায় না। কি বলেন? বিশেষ করে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাজারো মানুষের, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে দুনিয়ার তান বিদায় করে দেওয়া হয়েছে। কাজী যারা এই কাজগুলো করেছে তাদের আমরা বাংলার জমিনে ফাঁসি চাই কি চাই না মুসলমান? কাজে একটা আমলিগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে এদের বাংলার মাটিতে এদের ফাঁসি কার্যকর হোক, আমরা চাই কি চাই না? দুই নাম্বার খবর হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ সারাটা জীবন মানুষের ফাঁসি দিয়েছে। কি বলেন? উনি ফাঁসির রায় আর উনি আর ওই রিভিউ করে মাফ করে নাই, সব রায় ফয়সালা। কিন্তু নিজে এই ছিয়াশি বছর বয়স হওয়ার পরে মৃত্যুর ভয়ে বোরকা পরে বিমানবন্দর দিয়ে পালাতে বাধ্য হয়েছে। কি বলেন, ঠিক কিনা? হাসিনা অনেকে মনে করেছে মানে আনন্দ ছিল, কিন্তু হঠাৎ করে আসবে এই চিন্তা অনেকে হলো, লাস্টে না আসার কারণে রাষ্ট্রপতি পালিয়ে চলে গেছে। একজন ফেসবুকে লিখেই ফেলাইছে যে আমাকে গ্রেপ্তার করতেছে না, এই জন্য আমি কি করলাম, রাগ করে পালিয়ে চলে গেলাম। এই জন্য হাসিনাকে নিয়ে আমি একটি সংক্ষিপ্ত একটা গান লিখছি, বলা যাবে কি? পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে আপা পালাইছে, কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেল চলে, কাউকে কিছু না বলে ভারত এসে গেছে চলে, দুঃখ বলি কার কাছে, পালাইছে আপা পালাইছে, পালাইছে আপা শ্বশুর বাড়ি লুকাইছে। কি বলেন, ঠিক কি না? আসলে ঘটনা ঠিক না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সূরা বুরুজের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। জোরে বলেন Allahu Akber। আমার পাকড়াও, আমার ধরা হলো শক্ত ধরা, আমি যদি কাউকে আমি ধরি সে কোনোদিন আমার হাত থেকে ছুটে যাইতে পারে না। বলেন ঠিক কি না? ভাইরা আমার, ষোলো থেকে সতেরো বছর আলেমদের উপরে, মানুষের উপরে এমন কোনো নির্যাতন নাই জালেম করে নাই। বলেন তো, মানুষের না বিশ্বাস পর্যন্ত উঠে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভান্ডারে মানুষ দোয়া করেছে, আল্লাহ তাআলা পাঁচই আগস্ট সকলের দোয়া কবুল করেছে। বলেন ঠিক কিনা? সবাই কালকে অনেকে পড়ছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বলছি কি ব্যাপার হঠাৎ করে এই দোয়া পড়ে কে? কেউ তো মরে নাই। কয় না হুজুর জানেন না, আওয়ামী লীগ মারা গেছে, এরা মারা গেছে, জানাজা হবে এক মাস পরে। কি বলেন? এক মাস পরে তাদের মানে প্রত্যাবর্তন হবে, তাদের লিখিত আকারে প্রকাশ করা হবে। তাহলে এক মাস যদি একটা লাশ থাকে পচে গোবর হয় গন্ধ বাড়াইব, কি বলেন ঠিক কি না? অথচ তাদের দাফন হবে সব ইন্ডিয়াতে। এখন আমাদের আপা ভারতে চলে গেছে, কিছুদিন আগে আপনারা দেখেন নাই যে ক্যান্সার হয়েছে। তা আপার যদি ক্যান্সার হয়ে থাকে, আর ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, এই অবস্থায় যদি আপা মারা যায় আর মোদি সাহেব যদি জানাজা করে, বলেন তো কোন জান্নাতটা পাবে? কি ভাগ্য ভারে, কি কপাল, হ্যাঁ? এত ভালো কপাল কারো হয়? মারা যাবে ইন্ডিয়াতে, জানাজা এখানে হবে, মোদি সাহেব ইমাম সাহেব। তাহলে যদি জিব্রাইল দোয়া করে কাজ হবে, ওর জন্য বড় জাহান্নাম, কি বলেন? আর রাষ্ট্রপতি শেষ পর্যন্ত জানাজা, নিজের জানাজা মৃত্যুটা বাংলাদেশে তিনি করতে হলেন, মানে ইচ্ছে থাকতে পারলেন না, পালায় চলেই গেল শেষ পর্যন্ত। ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্যবার অসংখ্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ জানিয়েছেন বান্দারে আমি তোমাদের জন্য এমন একটি সূরা নাযিল করেছি, সূরা রহমানের ভিতরে একটি আয়াত একত্রিশ বার আল্লাহ জানিয়ে বুঝাই দিলেন বান্দারে আমি তোমাদের জন্য কি আয়াত জানিয়ে দিলাম। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে বলেন Allahu Akber. বান্দারে অসংখ্য কোটি কোটি নিয়ামত আমি তোমাদের দান করেছি, তোমরা কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? এত নিয়ামত আল্লাহ দিছে, তাহলে মনে করে নিয়ামত দেওয়ার পরে আমরা অস্বীকার করছি, না শুকরিয়া করার কারণে আযাব। কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন Allahu Akber. আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমার না শুকরিয়া করবে তাদের নিয়ামতগুলো আমি ছিনিয়ে নেব। শুধু তাই নয়, তাদের কিয়ামতের ময়দানে কঠিন শক্ত আযাবে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। এই জালেম হাসিনা আল্লাহ এত নিয়ামত দিয়েছিলেন, কি বলেন, প্রধানমন্ত্রী যাকে করা হলো উনি জোর করে দু একবার থাকলেন, কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে নাই, আলেমদের হত্যা করেছে, সাধারণ মানুষকে নির্যাতন করার কারণে তার আজকে অবস্থা। উনি ভারতে বসে বসে চিন্তা করতেছে, হায়রে কি করলাম, যদি খালি একটু আলেমদের সাথে মিলেমিশে থাকতাম, কি বলেন, তাহলে তো আমার এই কাজ হয় না। কিন্তু আলেমদেরকে নির্যাতন করার কারণে, সাধারণ মানুষের অত্যাচার করার কারণে তাদের এই পরিণতি হয়েছে। আমরা চাই যে ডক্টর ইউনূস সাহেব আপনি কালকে যে আইন করেছেন, আমরা চাই কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ, কি বলেন, এদের কোনো কর্মকাণ্ড, এদের কোনো কাজ যেন বাংলার জমিনে আর না হয়, এরকম রামপন্থী বামপন্থী যেন আর বাংলার ক্ষমতার মসনদে আসতে না পারে, কি বলে, আমরা চাই কি চাই না? কাজে এই সমস্ত শয়তানকে বাংলার এক ইঞ্চি জায়গা ইনশাল্লাহ আমরা ব্যবহার করতে দিব না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন।
মাশাআল্লাহ, মারহাবা, সুন্দর আলোচনা করেছেন।